ঘরে ঘরে শান্তির বন্যা বয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। যাকাত ভিত্তিক অর্থনীতি সুদ তো আপনি কি করবেন? আপনার মা অসুস্থ, হাসপাতালে নিতে হয়, আপনার ঘরে একটা টাকা নাই। এলাকার একজন যে বলছেন, ভাই আমার তো মায়ের হাসপাতালে, মেয়ে অসুস্থ, মা অসুস্থ, হাসপাতালে নিতে হয়, একটা টাকা নাই, ভাই আমার দুই হাজার টাকা দিবা। কয় টাকা তো সমস্যা নাই, দিতে পারি, তবে এক মাস পরে লাভ সহ দিতে হবে। আপনাদের এলাকায় মনে হয় নাই? আছে?
অনেক বেশি আমরা এলাকা।
খাগড়াছড়ি গেলাম মাহফিলে, খাগড়াছড়িতে মাহফিলে গেলাম, যেই মাহফিলে ওয়াজ করছে মসজিদের পাশে একটা মুসার বাড়ি। কি বাড়ি? মুসার চিনেন তো? শুয়োর পালে ওই এলাকায় মুসার। শুয়োর চিনেন? খিনজির কোরআনে বলা হয়েছে আর কি। তো মুসার, মুসারের শুয়োর হইল একশো বিশটা। কয়টা শুয়োর? কয়টা? একশো বিশটা। হঠাৎ করে সকালে একদিন যাইয়া দেখে পনেরোটা শুয়োর মরে গেছে। মুসারে কয়, হাই হাই, পনেরোটা শুয়োর মরে গেছে। সারাদিন মুসারে ভগবানের নামে অনেক কিছু মান্যত টান্নত করছে। রামায়ণ গগয়ন ঈশ্বরং হরিপদয়ং মহামানয়ং পাদং পাদং পং পং, এরকম আবিজাবি অনেক কিছু মন্ত্রতন্ত্র বলছে আর কি। সারা রাত্র কয় আহারে পনেরোটা শুয়োর মরে গেছে। পরের দিন সকালে যায় দেহে আরো বাইশটা মরে গেছে। কি মান্যত করলাম, ভগবান রে এত কিছু বললাম, ভগবান মনে হয় ঘুমাইছে, মনে হয় মনে আমারটা শুনছে না, ঘুমাইয়া ছিল। পরের দিন আবার মান্যত টান্নত কেউ কেউ এরকম কইরা টইরা পরের দিন সকালে যেয়ে দেখে আরো ষোলোটা মরে গেছে। হায় হায়, যে তাহলে মরা লাগছে, আমার তো উপায় নাই। পরের দিন সারা রাত দুইটাই ঘুম নাই, মুসার আর মুসান্নি। ফজরের নামাজের সময় মুসলমানের মসজিদ থেকে আজানের আওয়াজ যাচ্ছে, মুসারের বউয়ে কয়, ও মুসার, দুই দিন তিন দিন তো কত মান্নত করলাম ভগবানকে ডাকতে ডাকতে, ভগবান তো শুনে নাই। একদিন মান্নত করি পরের দিনের বেশি মরে। এই যে মুসলমানের মসজিদ থেকে আজানের ধ্বনি আসতেছে, আজকে মান্নত করবো মুসলমানের আল্লাহর নামে। মুসারে ডাক দেয়া কয়, ভগবান তোর নামে তো অনেক কিছু মানলাম, তুই তো মইরা গেছ, তুই ভগবানের বাচ্চা, তোরে তো অনেক কিছু বললাম, আমার শুয়োর খালি মরে। ও মুসলমানের আল্লাহ, ও মসজিদের আল্লাহ, তোমার নামে মান্নত করলাম, আমার এই শুয়োর যদি মরা বন্ধ হয়, তোমার ঘর মসজিদের নামে সবচেয়ে সবচাইতে বড় শুয়োরটা দান কইরা দিব। হায় হায়, মসজিদের নামে শুয়োর দিব। মুসারের বাচ্চা কয় কি? তে সারা রাত আল্লাহ আল্লাহ খালি করছে, ভগবান বাদ দিছে অনেক, খালি আল্লাহ আল্লাহ আল্লাহ, মুসলমানের আল্লাহ। ওর আল্লাহ এটা কয় না, খালি কয় মুসলমানের আল্লাহ। ইমান তো তো সহজে সোজা হয় না, খালি কয় মুসলমানের আল্লাহ, হে মসজিদের আল্লাহ, হে অন্ধ হাফেজের আল্লাহ, এইটা কই খালি। পরের দিন সকালে করে কাঁপতে কাঁপতে গেছে, দুটো একসাথেই গেছে, কই যে দেখি কি হয়, যাইয়া দেখে একটাও মরছে না। কয় ভগবান তো এটা হুদা, আসল হলে মুসলমানের খোদা, আমগর ভগবান হলো হুদা। কি কোন ঠিক আছে কিনা? আপনাদের মনে হয় কষ্ট হইতেছে। হ্যাঁ, বারোটার ওয়াজ শেষ করবো, বারোটা তো প্রায় বাজে গেছে, আর বারো মিনিট আছে আর কি। বসেন দেখি কি হয়। তো শুয়োর মরা বন্ধ হইছে, বেশ কিছু সময় গেছে গা, মুসারের মনও নাই, মান্যত যে করছিল। এক বছর পরে শুয়োর আরো ডাবল হয়ে গেছে। এবার মুসারের বয়ে কয়, মুসার ভগবানের নামে অনেক কিছু মানলাম, শুয়োর মরা বন্ধ হয় না, মুসলমানের খোদার নামে যে মান্যত করার পরে বন্ধ হইল, শুয়োর তো মসজিদের দেওয়ার কথা ছিল, দিলি না তো। মুসারে কয়, মুসলমানের আল্লাহরই মনে নাই, বউ তোর মনে আছে দেখা যায়।
এবার পরের দিন মুসার একটা শুয়োর গলার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে মসজিদের সামনে লইয়ে গেছে। ইমাম সাহেব কয়, হুজুর এই যে হুজুর এটা দিয়ে গেলাম। কি দিয়ে গেলি? কই যে মুসা এই শুয়োর মান্যত করছিলাম, আমার মরা বন্ধ হয় না, মসজিদের নামে মানছিলাম, খুদা তুঙ্গর খুদার নামে মরা বন্ধ হয়েছে, এই যে সবচেয়ে বড় শুয়ারটা দিয়ে গেলাম। ইমাম সাহেব, মুসারের বাচ্চা, এটা নাপাক, এটা আমরা শুয়ে দেখি না, লই যাও। আমি মান্যত করছি, আল্লাহ আমার এই করছে, উপকার হইছে, মসজিদের সামনে দিয়ে থুয়ে গেলাম, কি করবে এটা তোমরা বুঝো। এই কথা বইলে মসজিদের সামনে গাছের মধ্যে বাঁধতে থুয়ে গেছে। তো শুয়োর খালি ঘ্যা ঘ্যা করতেছে, শুয়োর যেন চাহে একটা আউলই ফেলায়, এ তো অপবিত্র। তো তো জুমার নামাজ ওই দিন ইমাম সাহেব বলছে একটু সবাই নামাজের পরে বসবেন, কথা আছে। কই কি কথা? কই এই যে শুয়োর, এই যে মুসার বাড়ি, এই বেটা বলে আল্লাহর নামে মান্যত করছিল, শুয়োর মরে যেত, শুয়োর যদি মরা বন্ধ হয় এক সবচেয়ে বড় শুয়োরটা মসজিদে দিব, এই বেটা তো মসজিদের সামনে গাছও বেঁধে থুইছে, কি করা যায়? একজনে কই এটা বিক্রি করে লেফটিন বানাই ফেলাই। ইমাম সাহেব, শুয়োর বেচা লেফটিনে তুই পায়খানা করবি? আরেকজনে কয় কি করা যায়, এটারে সাইডা দেই মসজিদের চতুর্পাশে জংলা জংলি হইতে খাইয়া খাইয়া পরিষ্কার করে রাখবো, মসজিদের নামে থাক। হয় বেটা, মসজিদের নামে শুয়োর থাকবো। তো একজনে দাঁড়াইয়া কয়, আপনারা যে এত কথা বলতেছেন এটার দাম কত জানেন? কয় কিরকম? কয় তিরিশ হাজার টাকা হবো, আপনারা যদি কেউ না নেন আমারে দেন, আমি নিয়ে যাই। ইমাম সাহেব অবাক হয়ে গেছে, কেউ কিছু বলল না। এই লোকটা শুয়োর নিতে চায়, কি পরিচয় এই লোকের? মুয়াজ্জিন সাহেব কানে কানে বলে, হুজুর এই এলাকায় সবচেয়ে বড় সুদখোর এই লোক, যে সুদ খাইতে পারে, শুয়োর খাইতে পারে, ও মায়ের সাথে জিনা করে, ঠিক কিনা করে কর। ইসলামকে যদি ক্ষমতায় নেন, জাতি একটা ভয়াবহ সুদ থেকে বেঁচে যাবে, সুদ ভিত্তিক অর্থনীতি, সুদি কারবার বন্ধ হয়ে যাবে, জাকাত ভিত্তিক অর্থনীতি চালু হয়ে যাবে, ঘরে ঘরে শান্তি ফিরে আসবে, ঠিক কিনা? الذين إن مكناهم في الأرض وأقاموا الصلاة وآتوا الزكاة।
বন্ধুগণ, কয় লক্ষ টাকা পাবে গরিব মানুষ বলছিলাম? তিন লক্ষ টাকা প্রতি বছর পাবে। সংসার তো রিক্সা চালাই চলবে, তিন লক্ষ টাকা জমে থাকবে। পাঁচ বছরে কত টাকা হবে সবাই বলেন? পনেরো লক্ষ টাকা যদি একটা গরিব মানুষ পাঁচ বছরে চলে, পরবর্তী পাঁচ বছরে এই টাকা বেড়া ব্যবসা রিক্সা লাড়াচাড়া করে নিজে জাকাতে দেওয়ার ব্যবস্থা হয়ে যাবে। আমাদের দেশে তো জাকাত নেয় নুরানি জর্দার মালিক ময়মনসিংহের, জাকাতের শাড়ি এবং লুঙ্গি দিতে গিয়া পায়ের নিচে পইরা মানুষ মারা গেছে উনত্রিশ জন। তোমার এই জাকাত দিতে বলছে বেটা? জাকাতের শাড়ি বানাইছে, জাকাতের লুঙ্গি বানাইছে, দুয়ার আগেই রং যাইয়া কাপড় শেষ। এটা হচ্ছে গরিবের সাথে তামসা করা, ঠিক কিনা জোরে কম? গরিবকে ঠাট্টামি করা। এই নুরানি জর্দার মালিক যদি এক কোটি টাকা জাকাত দিয়ে থাকে, এক কোটি টাকা একশো মানুষকে এক লক্ষ টাকা দিয়ে দিলে এই বেড়া জাকাত আর দেওয়া লাগতো না, ঠিক কিনা জোরে কম? ফাইজলামি শুরু করছো, জাকাত দেও তুমি জাকাতের শাড়ি আর লুঙ্গি। ইসলাম এটা বলে নাই। বন্ধুগণ, গরিব হইছেন, আল্লাহ আপনার ব্যবস্থা করে দিছেন। এখন জাকাত যে দিল গরিব কি সুদ তো হইল আপনার, সুদ যে দেয় সে ধ্বংস হইয়া যায়, কিন্তু জাকাত যে দেয় সে ধ্বংস হয় না, সম্পদ আরো বাইরে যায়। সুবহানাল্লাহ কোন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্র ক্ষমতায়, আরবে একবার একটু অভাব দেখা দিল। কি দেখা দিল? উসমান উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে যে উসমান, একটু অভাব দেখা দিছে দেশে, তুমি কিছু দান করো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, উমর, আমার ব্যবসায়ী কাফেলা মিশরে গেছে, ওই যে মাল যে আনতেছি উটের পিঠে করে, এক আল্লাহর হুকুমের বাইরে কাজ করলে কান্দের মধ্যে সইগা জুতা দিয়া তোরে পাড়াইয়া চেষ্টা করবো, ভারতে যাইয়া পলাবি, ঠিক কিনা জুড়ে কন। বন্ধুগণ, ও আপনাদের তো আয়াত বাজাইয়া এসে পড়ছি, বাংলা বলি নাই, ইংরেজি দিয়ে এই দিক দিয়ে এসে পড়ছি। আসলে এই আয়াতের বাংলাটা একটু নিয়ে আসতেছি। আমার রব্বুল আলামিন ডেকে ডেকে বলে, পৃথিবীর মানুষেরা রে, আমি রাব্বুল আলামিন তোমার সুখের জন্য, তোমার শান্তির জন্য রে পৃথিবীর মানুষেরা রে, তুমি যখন আমাকে আল্লাহ বলে ডাক মারো, তোমার আল্লাহ শব্দ উচ্চারণ করতে একটু দেরি হতে পারে রে বান্দা, তোমার আল্লাহ শব্দ উচ্চারণ করতে একটু দেরি হতে পারে, এর আগেই আমি আল্লাহ তোমার সামনে হাজির হয়ে যাই। চিন্তা করে দেখছেন, আল্লাহ ডাকের সাথে সাথে হাজির হয়। তাহলে আল্লাহর চাইতে আপন কেউ আছে? জোরে বলেন, আছে? নেতা সাহেব, এমপি সাহেব, চৌধুরী সাহেব, অফিসার সাহেব, কুত্তা সাহেব, সমানিত সাপ। আমাদের দেশে দেখবেন টাকা হইলে কুত্তাও সাপ হইয়া যায়। জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। আবার বলতে পারেন যে হুজুর অফিসার সাহেবের সঙ্গে কুত্তা সাপ লাগাইলেন, কারণ কি? কারণ আছে, এমনি বলি নাই। ঢাকায় সদরঘাটে এক মাহফিল করতে গিয়েছিলাম, এক অফিসারের বাসায় আমারে বসতে দিছিল। শুনলাম সেই বাসায় একটা বিদেশি কুকুর আছে, ওই কুকুরটার নাম রাখছে মিন্টু। কুকুরটার নাম কি? এই মিন্টু নামের কুকুরকে প্রতিদিন দুই কেজি করে গরুর গোশত খাওয়ায়। বৎসরে দুই কেজি গোশত পায় না এমন মানুষ আমাদের দেশে আছে না? তাহলে কুকুরকে যেই ব্যক্তি প্রতিদিন দুই কেজি করে গোশত খাওয়ায়, এই অফিসার সাহেবের কুকুরটাও কি কুত্তা সাপ হইয়ে গেছে না? এই জন্য একটু কুত্তা সাপ বললাম। সেই অফিসার কুকুরের পেছনে প্রতিদিন পনেরোশো ষোলোশো টাকা খরচ করে, এটা আসলে অফিসার না অফিসুর? জোরে কন, আরো জোরে। চুরি না করলে কি সম্ভব? কলমের খোঁচা মেরে যারা জনগণের কোটি কোটি টাকা নিজেদের পকেটের মধ্যে ভরে, এই সমস্ত চোরেরাই কুকুরের পিছনে খরচ করতে পারে, ঠিক কিনা জোরে কন? আর এই সমস্ত চোরেরাই দেখবেন ইসলামের বিরোধিতা, কোরআনের বিরোধিতা, আলেম ওলামার বিরোধিতা সবচাইতে বেশি করে, ঠিক কিনা জোরে কন?
আমাদের দেশে ছোট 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 চোরেরা ইসলামের বিরোধিতা করে না, ইসলামের বিরোধিতা করে বড় চোরেরা। বাংলাদেশে ইসলামী দলগুলো একটা ঐক্য হচ্ছে, এটা দেখা বড় চোরেদের কলজা শুকাই যাইতেছে। হাই হাই দেশ যদি ইসলামী রাষ্ট্র হয়ে যায় আমার উপায় কি? কিন্তু ছোট চোরের কোনো চিন্তা নাই। ছোট চোরের মনে করেন কলা চোর, তেল চোর, লাউ চোর, বেল চোর, কচু চোর, এইগুলো চুরি করে অভাবের কারণে, কি কোন ঠিক কিনা? আল্লাহর কসম, এ দেশটা যদি আল্লাহর কোরআন দিয়া চলে, এই দেশে কোনো অভাব থাকবে না। সুবহানাল্লাহ কোন। অভাব যদি না থাকে ছোট চোরের চুরি করাও দেখবেন সমস্যা হচ্ছে বড় চোরের। বন্ধুগণ, একটা ইসলামের একটা বিধান যদি চালু করা হয়, একটা বিধান, সেটা হচ্ছে যাকাত ভিত্তিক অর্থনীতি। কি ভিত্তিক অর্থনীতি? বর্তমানে অর্থনীতি কি ভিত্তিক? সুদ ভিত্তিক। বর্তমানে অর্থনীতি কি ভিত্তিক? সুদ ভিত্তিক। আর ইসলাম আসলে কি হবে? যাকাত ভিত্তিক। সবাই বলেন কি হবে? সুবহানাল্লাহ কোন। গবেষণা করে পাওয়া গেছে ইসলামী অর্থনীতি যারা আমরা গবেষণা করি, হিসাব করে দেখা গেছে এই এই দেশে যারা ব্যাংকে কোটি কোটি টাকা জমা রাখে, এই এই টাকাগুলোর যদি সরকারিভাবে জাকাত নেওয়া হয়, তাহলে এই দেশে যারা গরিব আছে প্রতি বছর জাকাতের ফান্ড থেকে এরা তিন লক্ষ করে টাকা পায়। একটা গরিব মানুষ যদি প্রতি বছর জাকাত ফান্ড থেকে তিন লক্ষ টাকা করে টাকা পায়, পাঁচ বছর পনেরো লাখ টাকা পাইলে এইবার আর কি পাঁচ বছর পরে এই দেশে এই যে জাকাত পাবো এর কোনো অভাব থাকবে? আর পরবর্তী পাঁচ বছর যাইতে যাইতে এই বেটাও নিজে জাকাত দেওয়ার উপযুক্ত হয়ে যাবে, ঠিক না? ইসলামী অর্থনীতি, ইসলামী অর্থনীতি যদি চালু হয়, জাকাত ভিত্তিক অর্থনীতি হচ্ছে ধনীদের কাছ থেকে নিয়ে গরিবদের দাও, আর সুদ ভিত্তিক অর্থনীতি হচ্ছে গরিবের কাছ থেকে পয়সা নিয়ে ধনীর আরো ধনী বানায়, ঠিক কিনা?
ইসলাম তার আমরা চিনতাম যদি তাহলে, কিন্তু আমাদের দেশের এই সমস্ত ওই সিংহ জাতীয় এই সমস্ত লোকেরা ইসলামটাকে ওই পর্যন্ত নিতে দেয় না। কয় মসজিদে ইসলাম থাকবে, মসজিদের ভিতরে নামাজ পড়বো, ইমাম সব কোরআন তেলাওয়াত করবো, আর খালি মিলাদ শরীফ পড়বো, আর হুজুর করে সাইডে খাওয়াইয়া খালি মসমসি ই করবো, এইটাই ইসলাম। আসল জায়গা ইসলাম আমরা নিতে পারি নাই, এই জন্য আমাদের কপাল থেকে দুঃখ সরে নাই। ঠিক কিনা জোরে কন? আপনারা কোন ফসল কি আমাদের দেশে বেশি হয় না সৌদি আরবে বেশি হয়? সৌদি আরবে তো ফসলই হয় না। আর আমাদের দেশে ঘরের ভিতরেও যদি এই এই বিসি সিডায়তন ওইখান থেকেও ঘাস হয়ে যায়। কি কোন ঠিক কিনা? আপনাদের কষ্ট হচ্ছে কথা আমার বুঝতেছেন তো? ফসল হয় আমাদের দেশে বেশি, সৌদি আরবে ফসল হয় না। অভাব অভাব কি আমাদের দেশে বেশি না সৌদিতে বেশি? আল্লাহর কোরআনের কারণে ওই দেশে আল্লাহ চিরদিনের জন্য অভাবটা দূর করে দিছে। বিশ্ব নবীজি যে রাস্তা দিয়ে গেছেন, মক্কা থেকে মদিনায় যে হজ করতে গেছেন, চল্লিশটা জায়গায় নবীজি একটু বিশ্রাম নিছিলেন, জিরাইছিল রাস্তার সাইডে। ওই চল্লিশটা জায়গায় আল্লাহ চল্লিশটা স্বর্ণের খনি বানাই দিছে। আল্লাহু আকবার। ও মুসলমান, মসজিদের ভিতরে যারা ইসলামকে বন্দী করেছে তারা ইসলামের আরো বড় ক্ষতি করেছে। ইসলাম শুধু মসজিদে থাকবে না, ইসলাম সব জায়গায় তারা আদর্শ কায়েম করবে, ঠিক কিনা? সুদখোরে বানাইছে নিয়ে মসজিদের সভাপতি, সুদখোরের মর্যাদা অনেক, তো শান্তি কোথায় থাকবে? বন্ধুগণ, চোরের হাত কাটা আইন যদি চালু হয়, আমি ওই দিন ঢাকা আমার এক সাংবাদিক বলে কয়, হুজুর হ্যাঁ ইসলামী রাষ্ট্র যদি হয়, কোরআনে তো আছে হাত কাটা আইন, তাহলে তো দেশে সব হাত কাটা যাবো, যে চোর আমাদের দেশে। আমি বললাম না, হাত কাটা হবে না, হাত কাটা হবে পরে, যতক্ষণ দেশ থেকে অভাব দূর না করা হবে ততক্ষণ পর্যন্ত হাত কাটার আইন হবে না। বিশ্বনবী মদিনায় যে কোরআনের রাষ্ট্র কায়েম করেছিলেন, কি হয়েছে বাবারা? শেষ করে দিব আমি।
মদিনায় যে কোরআনের রাষ্ট্র কায়েম করেছিলেন, যখন অভাব দূর হয়ে গেছে, এখন আর কেউ না খেয়ে থাকে না, মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে যায়, তখন নবীজি বলছে এখন হাত কাটা আইন হবে, আমার মেয়ে যদি হাত কা আমার মেয়ে যদি চুরি করে ফাতেমা, তারও হাত কেটে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
الذين إن مكناهم في الأرض وأقاموا الصلاة وآتوا الزكاة يأمرون بالمعروف وينهون عن المنكر.
আমার আল্লাহ বলেন, কোন মুসলমানকে যদি আমি রাষ্ট্রীয় ক্ষমতা দেই, তারা চারটা কাজ করবে। কয়টা কাজ? এক নম্বরে নামাজ কায়েম করবে, দুই নম্বরে যাকাত আদায় করবে, তিন নাম্বার সৎ কাজের আদেশ দিবে, চার নাম্বার অসৎ কাজ থেকে মানুষকে বাধা প্রদান করবে। সুবহানাল্লাহ। মুসলমান যদি ক্ষমতা, রাষ্ট্র ক্ষমতায় যায়, কাজ কয়টা? সবাই বলেন। আমাদের দেশের মুসলমান যদি ক্ষমতায় যায়, এক নম্বরে কাজ করে দেশের টাকাগুলো গিল্লা গিল্লা খায়, আর যাতে হিসাব না দেওয়া জানে এই জন্য বাইরের বিদেশের ব্যাংকে নিয়ে জমা রাখি। ঠিক কিনা জোরে খন? আমাদের দেশে আমার এক বন্ধু আমেরিকায় থাকে। আমেরিকায় একটা তিন দশতলা বাসার সপ্তম নাম্বার তালা ওরা ভাড়া নিছে, ওইখানে মসজিদ বানাইছে, নামাজ পড়ে। হঠাৎ কইরা দুই তিন বছরের পরে নামাজ পড়ার পরে বাসার মালিক বলতেছে, বাসাটা তো আমি বিক্রি করে দিছি। নতুন যে মালিক হইছে, এই মালিকে বলছে যে মসজিদ হিসাবে আর এই তালা দিবে না, আপনারা অন্য জায়গায় মসজিদের খুঁজেন আর কি। তখন আমার এক বন্ধু বললো যে বাঙালি যারা এরা এই মসজিদ বানাইছিল, এরা চিন্তা করলো যে মালিকটাকে একটু দেখি, মসজিদ কে নিষেধ করে।